আজকের এই শুভ দিনে আমাদের নূর মোহাম্মদের মুখে ছোট্ট একটা গজলের একটা অংশ শুনি। শুধু বোঝাচ্ছি যে আমাদের হাতে কণ্ঠওয়ালা সন্তান যদি আপনারা দেন হাফেজ, তাহলে তাকে আমরা শুধু যে বিশ্বজয়ী হাফেজ বানাবো তা নয়, তাকে আমরা বিশ্বজয়ী হাফেজের সাথে সাথে বিশ্বমানের শিল্পী, কারি এবং বক্তাও বানাই দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় এখন আড়াই হাজার ছাত্র, আড়াই হাজার। আমাদের জামাত বিভাগ, নুরানি বিভাগ, হিফজ বিভাগ, সব বিভাগ এখন সমানতালে একই রকম লেখাপড়া চলছে আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, আমাদের মাদানী নিসাবের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের ছেলেরা অনর্গল ইংলিশে কথা বলতে পারে, যার বক্তৃতার ভিডিও আপনারা বিভিন্ন সময় দেখেছেন। আমরা মাদানী নিসাবে এবছর আমরা ছাত্র নিচ্ছি, ভর্তি চলছে আলহামদুলিল্লাহ। আমরা একটু নূর মোহাম্মদের কাছে একটু অনুভূতি শুনি, পরে গজল শুনি। আজকের এই শুভদিনে তোমার বাবাকে তোমার কেমন মনে পড়ছে?
অনেক বেশি।
উনি বেঁচে থাকলে তুমি অনেক খুশি হতা।
জি।
যদি তোমার বাবা হয়,
অনেক ভালো হয়।
আমরা প্রত্যেকটা বাবাহীন সন্তানের বাবা হতে চাই, আমরা প্রত্যেকে, শুধু আমি নয়, আমাদের প্রত্যেকটা শিক্ষক, ঠিক না? আমরা প্রত্যেকটা শিক্ষক, আপনারা চিন্তাও করতে পারবেন না যে এই নূর মোহাম্মদদেরকে নিয়ে আমাদের এই শিক্ষকরা কিরকম কষ্ট করে। রাত একটা পর্যন্ত একাধারে পড়াতে থাকে, আবার রাত তিনটে উঠে পড়াতে থাকে। এরা প্রতিযোগিতায় গেলে নাওয়া খাওয়া সব ভুলে যায়, ভুলে যেয়ে এদের এদের পিছনে পরিশ্রম করতে থাকে। বাবাজি ঠিক না?
ঠিক।
এরকম পরিশ্রমের পরে এরকম একটা বিজয় আসে। মোহাম্মদকে দিয়ে যেন আগামী বছর আমরা সকল টিভিতে সহ বিশ্বের মানচিত্রে আমরা জায়গা করে নিতে পারি, বিশ্বজয়ী হতে পারে। সকলে জোরে বলছে আমিন। আপনার সন্তানের জন্য শুভকামনা, আপনার সন্তানের জন্য একটি ভালো প্রতিষ্ঠান দরকার। আমি আপনাদেরকে আবার বলছি, আপনার সন্তান যেই মাদ্রাসায় পড়ুক, যখন শিক্ষকরা বলবে ওই মাদ্রাসার যে আপনার সন্তানের নাজেরা শেষ, হেফজে দেব, অবশ্যই আপনার সন্তানকে অন্য মাদ্রাসার শিক্ষক দিয়ে পরীক্ষা নেওয়াবেন। পরীক্ষা নেওয়ায় দুই তিনজন শিক্ষক দিয়ে পরীক্ষা নেওয়ায় তারা যদি বলে যে হ্যাঁ হেফজের যোগ্য, তাহলে হেফজে দেয়াবেন, না হলে কোনোভাবেই হেফজে দেয়াবেন না। আমি দুঃখজনক হলেও সত্য, যত ছাত্ররা পরীক্ষা দিতে আসতেছে পাঁচ পারা হেফজে পড়া তাদের নাজেরা দুর্বল। এজন্য আমি আপনাদের সতর্ক করছি মা বাবারা, আপনার সন্তান যেই আমার মাদ্রাসায় পড়লো, যেই মাদ্রাসায় পড়ুক, যখন বলবে হেফজ শেষ হয়ে গেছে, বলবেন যে পাগড়ি দেওয়ার আগে আমি পরীক্ষা নেব আমার শিক্ষক দিয়ে, বাহিরের শিক্ষক দিয়ে পরীক্ষা নেবেন এভাবে, তাহলে আপনার অধিকার আপনার নিশ্চিত হবে।
না হলে আপনার সন্তানটা কি পড়তেছে আপনি নিজে কখনো জানবেন না। কারণ আমাদের বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ কোরআন পারে না, তারা বোঝেও না কোরআন কেমন পড়া। এজন্য যারা পারে তাদেরকে দিয়ে আপনারা পরীক্ষা নেবেন। আমরা আল্লাহর রহমতে আপনার সন্তানের পরিপূর্ণ হুকুক আদায় করে আমরা এক বিভাগ থেকে আরেক বিভাগে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের ভর্তি প্রায় বন্ধ, আমাদের হেফজখানায় আমাদের সিট শেষ। শুধু যারা ভালো হাফেজ, কণ্ঠ ভালো, যারা প্রতিযোগিতা করতে পারবে তাদেরকে আমরা হাফ বা ফ্রিতে নিচ্ছি। কণ্ঠ অনেক ভালো হতে হবে, নব্বই নাম্বার পেতে হবে, তাহলে আমরা একদম ফ্রিও নিতে পারি আমরা আপনাদের সন্তানদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।